নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, পেঁয়াজ দিয়ে পরোটা। বন্ধুরা, আমি পেঁয়াজ দিয়ে কিভাবে নতুন স্বাদের পরোটা তৈরি করছি দেখতে থাকুন। প্রথমে বন্ধুরা আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চামচ দিয়ে দেব চিনি আর এক চামচ দিয়ে দেব সাদা তেল। দিয়ে আমি ভালো করে এটা ময়াম দিয়ে দেব। বন্ধুরা, দু থেকে তিন মিনিট আমি ভালো করে ময়াম দিয়ে দেব। আমি যখনই দেখব হাতে আমার মুঠো হয়ে আসছে তখনই আমি বুঝতে পেরে যাব যে ময়ামটা হয়ে গেছে। তারপর আমি এইখানে দিয়ে দেব হাফ কাপ জল। জল দিয়ে আমি ভালো করে ময়দাটা আমি মেখে নিয়ে নেব। বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট আমি ভালো করে ময়দাটা মেখে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে আমি দুটো পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেখানে আমি দিয়ে দেব তিন পিস কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো দেব নুন, অল্প পরিমাণে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, এক চামচ দিয়ে দেব লাল মরিচ গুঁড়ো, এক চামচ দিয়ে দেব জোয়ান আর অল্প পরিমাণে দিয়ে দেবো চাট মশলা। আর আগে থেকে আমি কুচি করে রেখে দিয়েছিলাম কারি পাতা, সেটা দিয়ে দেব। আর এক চামচ দিয়ে দেব সাদা তেল। দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিয়ে নেব। বন্ধুরা, দু থেকে তিন মিনিট আমি ভালো করে এটা মিশিয়ে নিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ সস। বন্ধুরা, সসটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিয়ে নেব। এখন আমি আগে থেকে যে ঢেকে রেখে দিয়েছিলাম ময়দা, সেটা আমি ভালো করে আবার মেখে নেব দু থেকে তিন মিনিট। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, ময়দাটা আমি মেখে নিয়ে নেওয়ার পরে আমি তিনটা লিচি কেটে নেব। আমার তিনটা লিচি কাটা হয়ে গেছে। সেখান থেকে আমি একটা লিচি নিয়ে ভালো করে রুটির মতো করে আমি বেলে নেব। বন্ধুরা, আমি এটা বেশি মোটা বা বেশি পাতলা করে বেলবো না, দেখতেই পেরেছো বন্ধুরা, আমার বেলা হয়ে গেছে। এখন আমি এইখানে দিয়ে দেবো আমি যে একটা পুর তৈরি করেছিলাম পেঁয়াজের, সেটা আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি এক সাইড থেকে দিয়ে দিয়েছি। এখন আমি রুটি পাশ থেকে আমি রোলের মতো করে নিব। বন্ধুরা, পাশে একটু সাদা তেল মিশিয়ে নিয়ে আমি পুরো রোলের মতো তৈরি করে নিয়ে নেব। আমি দু হাত দিয়ে রোলের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি এটা এক পাশ থেকে গোল করে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি হাত দিয়ে ভালো করে আবার গোল করে নিয়ে নিয়েছি। এখন এটা আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে একটা পরোটার শেপ তৈরি করে নিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। বন্ধুরা, আমি একইভাবে আমি বাকিগুলো পরোটার শেপ তৈরি করে নিয়েছি। আমি ওভেনে কড়া দিয়ে সাদা তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়েছি। এখন আমি একটা পেঁয়াজের পরোটা শেপ দিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা আমি মিডিয়াম আঁচেই ভেজে নেব। দু থেকে তিন মিনিট আমি এক পিঠ ভেজে নিয়ে পরের পিঠটা উল্টে দিয়েছি। দেখতেই পেরেছো বন্ধুরা, আমার ধীরে ধীরে এই পরোটার কালারটা চলে আসছে। এই একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার বিকেলের নাস্তা একদমই তৈরি হয়ে গেছে, পেঁয়াজের পরোটা। এখন একটা প্লেটে তুলে নেব। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।